ব্যাংক স্টাফদের খারাপ ব্যবহার ধরতে ছদ্মবেশী দীপ ধরা পড়বে কি আসল অপরাধী, সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় দীপ বেশ চিন্তিত। ঝাঁপি তাকে জানায় যে স্টাফরা কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করছে না বলেই ব্যাংকের অবস্থা খারাপ হচ্ছে। ঝাঁপি দীপকে বুদ্ধি দেয় আগের দিনে রাজা রানীদের মতো ছদ্মবেশ ধারণ করে আসল ঘটনা যাচাই করতে। ঝাঁপির কথায় দীপ ও ঝাঁপি ছদ্মবেশ নিয়ে ব্যাংকে হাজির হয়। সেখানে গিয়ে তারা দেখতে পায় স্টাফরা কাস্টমারদের সাথে অত্যন্ত অভদ্র আচরণ করছে, এমনকি ছদ্মবেশে থাকা দীপ ও ঝাঁপিকে তারা চিনতে না পেরে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। স্টাফদের ব্যবহার দেখে দীপ আর সহ্য করতে পারে না। সে তার আসল পরিচয় প্রকাশ করে এবং রেগে গিয়ে স্টাফদের জানায় যে তাদের এই জঘন্য ব্যবহারের কারণেই ব্যাংকের কাস্টমার দিন দিন কমে যাচ্ছে। স্টাফরা দীপের সামনে ভয়ে থরথর করে কাঁপতে থাকে। সবশেষে দেখা যায় একটি খুশির আমেজ, কাসাই আর নীলের বিয়েটা অবশেষে তাদের বাড়ির লোক মেনে নিয়েছে। এই খবরে দীপ ও ঝাঁপি দুজনেই অনেক আনন্দিত।